আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো মোগলাই। এখন থেকে মোগলাই কিনতে আর দোকানে যেতে হবে না, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে মোগলাই বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি এখানে দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে টেস্টটা একটু বেশি ভালো হয়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি লবণটাকে ময়দার সাথে সুন্দর করে মিশিয়ে নিব। ময়দা আর লবণটা একসাথে মেশানোর পরে এরপরে আমি এখন এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচের মতো সয়াবিন তেল। এখন আমি আবারও ময়দার সাথে তেলটা সুন্দর করে মিক্স করে নিব। আর এইটা এমনভাবে মিক্স করতে হবে যেন হাতের মুঠো করলে এটা দলা পেকে যায়, ঠিক এরকম হবে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, একেবারে না দিয়ে। আমরা পরোটা বানানোর সময় ময়দাটা যেভাবে ডো তৈরি করি ঠিক ওইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে আমার মোগলাইয়ের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট রেস্টে রাখার কারণে ময়দাটা অনেক বেশি সফট হয়ে যাবে। এইখানে আমি চারটা পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজের, আর চারটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। আর আমি এখানে বড় বড় সাইজের দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবার আমি এই ডিম দুইটাকে পেঁয়াজ মরিচের সাথে সুন্দর করে মিক্স করে নিব। এ পর্যায়ে আমার ডিম মিক্স করা হয়ে গেছে আর আমার এদিকে ডোটাও রেডি হয়ে গেছে। দেখুন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। আর এদিকে আমি মোগলাইয়ের জন্য রুটি বেলে নিয়েছি। দেখুন রুটিটা পাতলা এরকম হবে। মোগলাইয়ের রুটিটা একটু পাতলা হলেই আমার কাছে বেশি মজা লাগে। আপনারা চাইলে এর থেকে মোটা করেও বেলে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব ডিমের মিশ্রণটা, যেটা আমি পেঁয়াজ মরিচ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এখন আমি এই ডিমটা রুটির চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিব। এবার আমি রুটিটাকে মোগলাইয়ের শেপে ভাঁজ করে নিব। ভাঁজটা অবশ্যই আপনাদেরকে দেখে শিখে নিতে হবে। দেড় কাপ ময়দা আর দুইটা ডিমে আমার এরকম সাইজের তিনটা মোগলাই হয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম গরম হবার জন্য, আর আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মোগলাইগুলো ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন খুব বেশি হিট না হয় এবং অল্প আঁচে মোগলাইটাকে ভাজার চেষ্টা করবেন, তাহলে প্রপারলি সিদ্ধ হবে এবং মুচমুচে হবে। আর এই তো এই পর্যায়ে আমার মোগলাইটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে বাসায় রেসিপিটা ফলো করতে পারেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।